আবাসিক এলাকায় বিদ্যুৎ ট্যারিফ। এখন দেখুন যে লাইফলাইন শূন্য থেকে পঞ্চাশ ইউনিট, এটা আবাসিক এলাকার জন্য। এখন যে এক ঘন্টা বা এক কিলোওয়াট ঘন্টা বা এক ইউনিট সমান চার দশমিক ছয় তিন টাকা করে প্রতি ইউনিট। এখন লাইফলাইন আপনার যদি দুই ইউনিটও উঠে তাহলে এই টাকাটাই ধার্য। এখন প্রথম ধাপে এখন শূন্য থেকে যদি পঁচাত্তর ইউনিট পর্যন্ত যায় তাহলে কিন্তু পাঁচ দশমিক দুই ছয়। এখন দ্বিতীয় ধাপ ছিয়াত্তর থেকে দুইশো ইউনিট প্রতি ইউনিট হচ্ছে সাত দশমিক দুই শূন্য টাকা। তৃতীয় ধাপ দুইশো এক থেকে তিনশো ইউনিট সাত দশমিক পাঁচ নয় টাকা প্রতি ইউনিট। চতুর্থ ধাপ তিনশো এক থেকে চারশো ইউনিট, এটা হচ্ছে আট দশমিক শূন্য দুই প্রতি ইউনিট, এত টাকা করে। তারপরে পঞ্চম ধাপ চারশো এক থেকে ছয়শো ইউনিট, এটা প্রতি ইউনিট হচ্ছে বারো দশমিক ছয় সাত টাকা করে। ষষ্ঠ ধাপ ছয়শো এর বা ছয়শো ইউনিটের ঊর্ধ্বে, এটা হচ্ছে চোদ্দো দশমিক ছয় এক টাকা করে প্রতি ইউনিট।